আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 2873 নাম্বার কন্টেন্ট সেটআপ পেজ বিক্রি করা হবে। পেজটিতে ফলোয়ার 20,000। এই পেজটি নিজের নামে নিজের ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে পে আউট তৈরি করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, পিকচার থেকে, টেক্সট থেকে এবং স্টোরি থেকে। অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয় করার সুযোগ আছে। আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখাবো। সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি কিনে নিতে চান আমার কাছ থেকে, তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশনগুলো থাকবে ভিডিওর শেষের দিকে। পেজটির লিঙ্ক এবং যোগাযোগের জন্য যাবতীয় তথ্য পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন, এই যে এই পেজটি মূলত বিক্রি করা হবে 20,000 ফলোয়ার। আমরা বিস্তারিত দেখব। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা দেখব পেজ রিকমেন্ডেশন। রিকমেন্ডেশনে ক্লিক করে দিলাম। লক্ষ্য করুন এখানে পেজ রিকমেন্ডেশন ওকে, এখানে কোনো প্রবলেম নেই। দেন হচ্ছে আমরা পেজ স্ট্যাটাস অর্থাৎ পেজ কোয়ালিটি দেখব গ্রিন আছে কিনা। ইয়েস, এখানে লক্ষ্য করুন গ্রিন টিক মার্ক দেওয়া আছে এবং পাশেই ছোট্ট করে লেখা আছে পেজ হ্যাজ নো ইস্যুস, অর্থাৎ পেজটিতে কোনো ধরনের ইস্যু নেই। এই দিক থেকে আমরা দেখব যে মনিটাইজেশন অ্যাক্টিভ দেখাচ্ছে, এখানে ক্লিক করে দিলাম, ইয়েস মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। এবং এখান থেকে আমরা টুলসগুলো দেখব যে কী কী টুলস মনিটাইজেশনের জন্য অ্যাক্টিভ এবং নতুন করে কি টুলস মনিটাইজেশনের জন্য চলে আসলো। লক্ষ্য করুন এখানে সুন্দর করে দেওয়া আছে কন্টেন্ট মনিটাইজেশনের এই যে গেট স্টার্টেড, অর্থাৎ এইখানে ক্লিক করে আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে মনিটাইজেশন করে আয় করতে পারবেন লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, পিকচার থেকে এবং স্টোরি থেকে। এবং পাশেই দেখবেন এখানে লেখা আছে সুন্দর করে নো মনিটাইজেশন ভায়োলেশন, অর্থাৎ পেজটিতে কোনো ধরনের মনিটাইজেশন ভায়োলেশন নেই। উপরে একটা নোটিশ দেখা যাচ্ছে আগামী 31 আগস্ট থেকে ইনস্ট্রিম এবং রিলস মনিটাইজেশন উঠায় নেবে, সেটা দেখা যাচ্ছে। তো এখান থেকে আমরা পলিসি ইস্যুতে ক্লিক করে দেখব যে কোনো ধরনের ইস্যু আছে কিনা। লক্ষ্য করুন এখানে মনিটাইজেশন ভায়োলেশন নেই। দেন আমরা কি করব, এই যে মনিটাইজেশন টুলস এখানে ক্লিক করে দেব, দেখব যে কি কি মনিটাইজেশন টুলস ছিল। আগে হচ্ছে ইনস্ট্রিম অ্যাড ছিল, স্টার্ট ছিল, নতুন করে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটি চলে আসছে, আপনারা দেখলেন। তো পেজটি ফুল ফ্রেশ। তারপর আমি আরেকটু বিষয় দেখাবো। ইনসাইডে ক্লিক করে, ইনসাইডে ক্লিক করে দিলাম। ভিডিও আপলোড করা হয় না, ভিডিও ডিলেট, এই কারণে রিচ কম আছে। আমরা হচ্ছে অডিয়েন্সে ক্লিক করে দেব। অডিয়েন্সে ক্লিক করার পর এখানে দেখবেন টপ কান্ট্রিজ দেওয়া আছে ইন্ডিয়া, বাংলাদেশ। এখন যদি পেজটি পছন্দ হয়ে থাকে আমার কাছ থেকে পেজটি কিনে নিতে চান, কীভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। লক্ষ্য করুন এটা হচ্ছে আমার ভেরিফাইড ফেসবুক আইডি। আমরা যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন আমি রংপুর শহর থেকে আপনাদের সাথে কথা বলতেছি, অর্থাৎ রংপুর মেইন শহরে এসে শাপলা চত্বর থেকে যদি আমাকে ফোন করেন আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে এই পেজটি আপনি কিনে নিতে পারবেন। যদি লোকেশন অনেক দূরে হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠায় দিয়ে এই পেজটি কিনে নিতে পারবেন।
যদি সেটাও পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করার মাধ্যমে পেজটি নিয়ে নিতে পারবেন। তবে পেমেন্ট করার আগে আমার সম্পর্কে আপনি আগে বিস্তারিত দেখে নেবেন আমি রিয়েল ব্যক্তি কিনা। লক্ষ্য করুন, এখানে আমার বিস্তারিত দেয়া আছে। আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, Nageshwari DM academy high school পড়ছি, আরেকটা high school Newasi ML high school পড়ছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি। এখানে সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে। এই ফেসবুক আইডির লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি দেখবেন একটা ভিডিও পোস্ট করা আছে চ্যানেল 24 আমাকে নিয়ে একটা সফল ফ্রিল্যান্সারের প্রতিবেদন করে, এটাও দেখে নেবেন, কারণ অনেক ফেক অ্যাকাউন্ট আছে, এগুলো দেখলে সাবধান থাকবেন যে এটা রিয়েল অ্যাকাউন্ট। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই ফেসবুক পেজ, আপনার এই পেজেও ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা আছে এই WhatsApp number, আমি স্ক্রিনেও এই নাম্বারটি দিয়ে রাখবো, এখানে আপনারা মেসেজ করবেন, কল দিবেন না, মেসেজ করবেন, ভয়েস অথবা টেক্সট করে রাখবেন। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই দিয়ে থাকি। এই হলো পেজটির বিস্তারিত। একটা সুখবর দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আপনি যদি ডেইলি 200, 500, 700, 1000 টাকা ইনকাম করতে চান এবং কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আত্মপ্রকাশ করতে চান, এক্ষুনি এই পেজটিতে ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং রেজিস্ট্রেশন করার লিঙ্ক থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, কিভাবে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি আত্মপ্রকাশ করবেন। ধন্যবাদ।